নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালে তোমাদের সকলকে স্বাগতম। আমরা দেখতে পাবো আজকের পর্বে মিশকা জানতে চেয়েছিল দীপা বিগ বং রেস্টুরেন্টেই কাজ করে কিনা, সেটা জানার জন্য সেখানে আসলেও ক্যামেরা লাগিয়েও সেটাতে কোনো ফায়দা হয় না। মিশকার মনে সন্দেহ হয় এই জয়ী আসলে রূপা, তাই সে সাক্ষ্যদ্বীপের ব্যাপারে খোঁজ নেয়। সাক্ষ্যদ্বীপের ব্যাপারে সে ইন্টারনেটে জানতে পারে সাক্ষ্যদ্বীপ দীর্ঘ পাঁচ বছর আগে কিন্তু ব্যাচেলার ছিল, তাহলে তাহলে এই জয়ী তার মেয়ে কী করে হতে পারে? মিশকা মনে মনে ভাবে, আমি যেটা ভাবছি সেটাই হয়তো ঠিক, এই জয়ী আসলে রূপ। ওদিকে আমরা দেখতে পাবো জয়কে গুন্ডারা তুলে নিয়ে গিয়ে মেরে ফেলার ভয় দেখায়। জয় বলে, আমার তো হাতে তিনটে দিন আছে, তারপরে তোমরা আমাকে মেরো, আমি যেভাবেই হোক টাকার ব্যবস্থা করে দেবো। তখন গুন্ডাগুলো বলে, তোদেরকে এভাবেই চাপে রাখতে হয়। এটা বলার পর গুন্ডাগুলো জয়কে গাড়ি থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। জয় তখন সেখানে চিৎকার করে বলতে থাকে, দাদা এই সব কিছু হয়েছে তোর জন্য, তোকে আমি কোনোদিন ক্ষমা করব না। তারপরেই আর একটা ঘটনা ঘটে যায়, দীপকে সেই গুন্ডারা আবারও তুলে নেয়, আর তোলার সময় তখনই দীপার চোখে পড়ে যায়।
লাকি বিয়ান বলে ভালো চাউমিন খান খান খান। চারুর বিয়েটা হয় সেটাও দেখবো। না না, সারাটা জীবন।
দীপা তাদেরকে পাথর ছুঁড়ে মেরে তাদেরকে শায়েস্তা করে সেখান থেকে তাড়িয়ে দেয়, আর দীপকে জড়িয়ে ধরে বলে, বাবা তুমি ভয় পেও না, আমি তো আছি। দীপা তখন দীপকে নিয়ে সোজা চলে যায় জয় উর্মির ফ্ল্যাটে, আর সেখানে গিয়েই জয়কে বলে, এই সব আর কতদিন চলবে? তখন জয় বলে, কি চলার কথা বলছো বৌদিদি? দীপা বলে, তুমি বুঝতে পারছো না নাকি ন্যাকামি করছো? আজ দীপকে তুলে নিতে এসেছিল অনেকগুলো গুন্ডা, ভাগ্যিস সেখানে আমি ছিলাম, আজ তাই দীপকে বাঁচাতে পেরেছি, নয়তো এখানে বসে চোখের জল ফেলতে হতো। এটা শুনে উর্মি তো খুবই ভয় পেয়ে যায় আর দীপকে জড়িয়ে ধরে বলে, জয় সত্যি তুমি কি করছো? আমি আজকাল কিছুই বুঝতে পারছি না, এই গুন্ডাগুলো কারা, গুন্ডাগুলো কেন আসে? এই একই প্রশ্ন দীপা যখন জয়কে করে, জয় বলে, আমার ব্যাপারে তোমার এত মাথা ঘামাতে হবে না। এটা শুনে দীপা ঠাটিয়ে চড় মারে জয়ের গালে। ওদিকে আমরা দেখতে পাবো জয়ী সিদ্ধান্ত নেয় যে এখানে থেকে যাওয়ার, এখানে থেকেই আমাকে জানতে হবে যে অলি আসলে এগুলো কি করতে চাইছে, কেন সে আমাকে মাকে মৃত ভেবেই জানে, কেন সে মাকে এতটা ঘৃণা করে, মায়ের জায়গাটায় সে চারুকে দিতে চাইছে, আমার সব কিছু জানার দরকার। আর বাবাই বা কী জন্য চারুকে বিয়ে করতে চাইছে, মার কোনো স্যাক্রিফাইস কি বাবার মনে নেই? মা আমাদের জন্য এত কষ্ট করেছে সেগুলো বাবা ভুলে গেছে? এই জন্যই তো আমি বাবা তোমাকে আরও বেশি করে ঘৃণা করি। ঠিক তখনই অলি বলে ওঠে, জয়ী আমি তোমাকে ইনভাইট করছি, আর কিছুদিন পরে আমার বাবা আর জয়ীর এঙ্গেজমেন্ট, তোমাকে সেখানে আসতেই হবে। সোনার মুখে এমন কথা শুনে রূপার ভীষণ রাগ হয়, ইচ্ছে করছিল তখনই ঠাটিয়ে চড় মারে সোনাকে, কিন্তু রূপা সেটা করতে পারে না। অলি বলে, তুমি আমার সাথে এই কয়েকদিন থাকবে, আমি তোমাকে আমার ব্যাপারে সব কিছু খুলে বলবো। তাই জয়ী অর্থাৎ রূপা রাজি হয়ে যায় তার সাথে থাকার। সে তার সাথে থেকে এটা জানতে চায় সোনা আসলে কেন এরকম করছে। এটা বলে অলি সেখান থেকে চলে গেলে জয়ী মনে মনে ভাবে, এই বিয়ে কিছুতেই হতে দেওয়া যাবে না। ওদিকে জয় মনে মনে ভাবতে থাকে, আমি যে ইনভেস্টারের কাজটা পেয়েছি সেটা আসলে যে দাদাই ঠিক করে দিয়েছে সেটা আমি জেনে গেছি, এই কাজটা আমি কিছুতেই করব না। ওদিকে উর্মি বলে, তুমি যদি এই কাজটা ছেড়ে দাও তাহলে আমাদের তো পথে বসতে হবে, আর গুন্ডাগুলো আমাদেরকে তো মেরে ফেলবে। জয় সব দিকটা ভেবে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায় আর বলে, সেই তোর কাছ থেকেই হাত পেতে সব কিছু নিতে হচ্ছে দাদাই, আমি নিজেকে এত ছোট মনে করছি, আমার নিজের উপর নিজের খুব রাগ হচ্ছে। ওদিকে মিশকা এতভাবে চেষ্টা করেও দীপার মুখটা দেখতে পায় না, তাই সে টেবিলের নিচে একটা স্পাই ক্যামেরা বসিয়ে সেখান থেকে চলে যায় আর বাড়ি বসে ল্যাপটপে কানেক্ট করে সেটা থেকে দেখতে চায় যে এই রেস্টুরেন্টে দীপা আছে কি না। হঠাৎ করে মিশকা লক্ষ্য করে যে ক্যামেরার সামনেই দীপা এসে হাজির হয়, কিন্তু দীপার পিছন সাইডটায় দেখা যাচ্ছে, সামনেটা দেখা যাচ্ছে না। হঠাৎই দীপা যখন ক্যামেরার দিকে ঘুরবে তখনই দীপার সামনে বিক্রম এসে হাজির হয়। সেটাতে মিশকা দেখতে পায় না যে সামনে কে ছিল। এরপরে দেখা যায় সেই স্পাই ক্যামেরার সামনে থেকে সকলে সরে গেলে সেখানে বিক্রম এসে হাজির হয় আর হুচট খেয়ে টেবিলের ওখানেই পড়ে যায়। আর তখনই ট্রে থেকে ধাক্কা লেগে ওই স্পাই ক্যামেরাটা টেবিলের নিচেই পড়ে যায়। আর তারপরে বিক্রম বলে, দিদিভাই এখানে অনেক নোংরা হয়ে গেছে, আমি এটা পরিষ্কার করে দিচ্ছি। দীপা বলে, না না আমি করে দিচ্ছি। দীপা যখন ঝাড় দিয়ে জায়গাটা পরিষ্কার করতে যাবে তখন বিক্রমের পায়ের নিচেই ক্যামেরাটা পড়ে ভেঙে যায়। মিশকা মনে মনে বলে, আমার ক্যামেরাটা ভেঙে দিল, আমি আর জানতে পারলাম না যে বিগ বং রেস্টুরেন্টে দীপা আছে কি না। কী হতে চলেছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলি জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।